আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। শীত দেখতে দেখতে শীত চলে আসলো, তো এই তো শীতের প্রথমে পিঠা বানানো হইতেছে আজ। তো ওখানে আমি কলা সিদ্ধ করে নিচ্ছি, বসাই দিছি, বসাই দিয়ে আর কি সেও কাটা নিতেছি। কলা সিদ্ধ বসানোর আগে আমি এই যে আটাগুলো আর কি করে নিছি, খুলে নিছি। আমরা আটা খোলাই বলি যেটাকে, রুটি বানাই বা যে সে বানানোর জন্যে। তো সেমাইগুলো হাতে কেটে নিতেছি আর কলাটা সিদ্ধ হইতেছে, গ্যাসের চুলায় বসিয়ে দিচ্ছি। আর ওখানে ইনায়াকেও ব্যস্ত রাখছি, দেখেন ইনায়াও বানাইতেছে সাথে। আর এই তো সেগুলো আমার কাটা হয়েছে আর কলাও সিদ্ধ হয়েছে, দেখতে পাচ্ছেন কলার কালারটা কীরকম হয়েছে। অনেক সময় ভরে কিন্তু কলাটা সিদ্ধ করে নিতে হয়। কলাটা পাকা পাকা থাকলে কী হবে, সিদ্ধ করতে অনেকটা সময় লাগে। আর এখানে তো গাখির জাল করে নিচ্ছি, সাথে 4-5টা আর কি সাদা এলাচ দিয়ে দিতেছি, লবণ। তো লবণ দিয়ে আর কি হ্যাঁ কলাটাও আমি আর কি দিয়ে দিব। কলাটাই তো চাইলে নিচ্ছি, চালনির সাহায্য, পাশের চালনি নিচে থাকে ধান চাউল চালা আর কি চালনি, তো ওটা দিয়ে আর কি চাইলে নিচ্ছি। তো কলার কালারটা দেখেন কীরকম হয়েছে, অনেক সময় পরে আর কি কলাটা সিদ্ধ করে নিতে হয়। আর এখন এই তো চিনি দিয়ে দিতেছি, চিনি অল্প দিয়ে দিলাম, যেহেতু কলাটা অল্প একটু মিষ্টি আছে আর পিঠাও আর কি অতটা না, অল্পই। তো এই তো আমি অল্প অল্প করে সেমাই দিয়ে দিতে এসেছি। তো এটি লাইরে দিব, অল্প লাইরে দিলে দেখা যায় যে বাইসা উঠবো, তো আবারও দিয়ে দিব। তো এভাবে আমি পিঠাটা আর কি রান্না করব, পিঠাই বলে আর নাস্তায় বলে, তো আমরা কিন্তু কলার নাস্তা বলি এটাকে। তো এই পিঠাটা খাইতে আর কি অনেক মজা লাগে। তো এই তো আমার নাস্তাটা রান্না হয়ে গেছে, তো এখানে বাইরে নিচ্ছি। তো যারা যারা এ পর্যন্ত ভিডিওটির সাথে আছেন, লাইক দিতে ভুলে গেলে প্লিজ একটা লাইক দিবেন, আর পুরো ভিডিওটির সাথে থাকার জন্য অনুরোধ রইল। আর যারা যারা এ পর্যন্ত আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আজকে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, নতুন বন্ধু এর পাশে থেকে যাবেন। আর তো এখন হচ্ছে পরের দিন আর কি সকালবেলা আমি আর ইনায়ের আব্বু খেয়ে নিলাম পিঠা। তো রাত্রেও খাওয়া হয়েছিল গরম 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 খাইতে কিন্তু স্বাদ আলাদা, আর ঠান্ডাটা খাইতে স্বাদ বেশি লাগে, বেশি ভালো লাগে খাইতে। তো এই তো পিঠা খাইয়া ভাতটাও বসাই দিচ্ছি। ওই যে গাছে আর একটা লাউ বড় হয়েছে, তো এটা পারে নিতেছি, ইনায়ের আব্বু পারে দিতেছে। তো আমি নিচে থেকে আর কি করে নিব, যেহেতু নিচে পড়লে আর কি ফাইটে যাবো, যার জন্যে। তো আজকে ভিডিওটি দিতে অল্প একটু দেরি হইতেছে, কারণ বাড়িতে গেছিলাম কালকে সন্ধ্যার পরে। তো আজকে আর কি এখন এসে আর কি আমি ভিডিওটা এডিট করে দিতেছি। তো এই তো লতি আর লাউ রান্না করব। লতিগুলো আর কি আমার বড় যায় উঠাইছিল, তো আমাদের পুরান বাড়িতে থেকে নিয়ে আসছি। তো লতিগুলো আমি বাইছে নিচ্ছি, বাসা নিতে নিতে দেখি না আর আব্বু আবার মাছও নিয়ে আসছে। তো এখানে তো ছোটো ছোটো মাছ নিয়ে আসছে, লতির মাছ। তো আমি অর্ধেকটি লতি আর কি মাছ দিয়ে রান্না করছিলাম, ছোটো মাছ, আর অর্ধেকটি শুটকি মাছ দিয়ে রান্না করছিলাম। শুটকি মাছ দিয়ে লতি খাইতে আমার কাছে ভালো লাগে তাজা মাছের থেকে।
তো এই তো লাউটা আজকে আর কি নিরামিষ রান্না করবো। আর লাউটা কিন্তু একটু সাদা হয়েছে, কারণ চালের মধ্যে আসছিল যার জন্যে। আর এই তো নিরামিষ লাউ রান্না করব, যার জন্য ছোটো ছোটো করে কাইটে নিতে এসেছি। তো এই তো লাউ আর লতিগুলো কাইটে নিচ্ছি। তো এখন আমি ছোটো মাছগুলো আর কি কাইটে নিছিলাম, লাউ তরকারিটা আর কি বসায় দিয়ে লাউ তরকারি রান্না হয়েছে। তো এখন আমি তো রান্নার পরে আর কি রসুন আর পেঁয়াজ দিয়ে সোমবার দিয়ে দিছিলাম। আর এখানে তো আমার বড় যায় খিচুড়ি রান্না করছিল সকালে, তো এটা আর কি দিয়ে গেছে, আমি আর আমার মেয়ে খেয়ে নিলাম। আর এই তো ছোটো মাছগুলো কাইটে নতি দিয়ে রান্না করে নিব। তো আজকের ভিডিওটি পর্যন্ত, আল্লাহ হাফিজ।